বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি দু হাজার বাইশ পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলার জন্য কাঙ্ক্ষিত জনগণের পুলিশ বিনির্মাণের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দু হাজার পঁচিশ সালের মধ্যে মধ্যমায়ের দেশ এবং ভীষণ দু হাজার একচল্লিশ পূরণের মাধ্যমে দু হাজার একচল্লিশ সালে উন্নত বাংলাদেশের উপযোগী করে বাংলাদেশ পুলিশকে গড়ে তোলার প্রত্যয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে কনস্টেবল পদের বিদ্যমান নিয়োগের নিয়মনীতির আধুনিকায়ন করে একটি সুসংহত পদ্ধতি প্রস্তুত করেছে বাংলাদেশ পুলিশ এই পদ্ধতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে মোট সাতটি ধাপ অনুসরণ করে একজন যোগ্য প্রার্থী বাংলাদেশ পুলিশের সদস্য হিসেবে নিয়োগ পেতে পারবেন পদের সাথে সংগতি রেখে বিভিন্ন যোগ্যতা ও শর্তাবলী উল্লেখ করে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এক ফেব্রুয়ারি দু খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে প্রার্থীর উচ্চতা ওজন এবং অন্যান্য তথ্যাদি সতর্কতার সাথে পূরণের জন্য অনুরোধ করা হচ্ছে অনলাইনে প্রার্থী মিথ্যা কিংবা ভুল তথ্য প্রদান করলে নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে প্রার্থী তা বাতিল হবে ইচ্ছাকৃতভাবে ভুল বা মিথ্যা তথ্য প্রদানের ক্ষেত্রে প্রার্থী আজীবনের জন্য বাংলাদেশ পুলিশের নিয়োগ পরীক্ষার জন্য অনুপযুক্ত বা নিষিদ্ধ ঘোষিত হতে পারেন তাই প্রত্যেক প্রার্থীকে সতর্কতার সাথে অনলাইনে সঠিক তথ্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ পরবর্তীতে পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক নির্ধারিত মানদণ্ড অনুযায়ী ওয়েব বেসড স্ক্রিনিং করা হবে এই ওয়েববেসড স্ক্রিনিং শেষে যোগ্য প্রার্থীদের মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি এসএমএস পাঠানো হবে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ এবং শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের অনলাইনে অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট প্রদান করা হবে যোগ্য প্রার্থীগণ এ ফোর সাইজ কাগজে দুই কপি প্রিন্ট করবেন অ্যাডমিট কার্ডের দুই কপি ব্যতীত কোনো প্রার্থী শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ ধাপে অংশগ্রহণ করতে পারবেন না শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ প্রথম দিন এই ধাপে অংশগ্রহণের জন্য মনোনীত প্রার্থীকে অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের দুই কপি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল ডকুমেন্টস সহ উপযুক্ত ড্রেসে নির্ধারিত দিনে যথাসময়ে নির্দেশিত স্থানে উপস্থিত থাকতে হবে ভেনুতে প্রবেশের পরই একটি নির্ধারিত স্কেল দিয়ে প্রার্থীর উচ্চতার সঠিকতা যাচাই করা হবে এক্ষেত্রে যোগ্য প্রার্থীদের লাইন করে মূল ভেনুতে নিয়ে যাওয়া হবে সেখানে বিজ্ঞপ্তিতে উল্লিখিত শর্তানুসারে প্রার্থীদের উচ্চতা ওজন ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ পরিমাপ করা হবে এরপর প্রার্থীর ডকুমেন্ট যাচাই করা হবে শারীরিক মাপ ও ডকুমেন্টস যাচাইয়ের সঠিকতা পাওয়া প্রার্থীদেরকে যোগ্য হিসেবে ঘোষণা করে তাদেরকে শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টের এক কপি প্রদান করা হবে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের সময়সূচি হবে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা দ্বিতীয় দিন শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য আগত প্রার্থীদের অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ও রেজিস্টারে সংরক্ষিত তথ্যাবলী পুনরায় চেক করে ভেনুতে প্রবেশ করানো হবে এক্ষেত্রেও যথাযথ অ্যাডমিট কার্ড ছাড়া কোন প্রার্থী মাঠে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না আগত প্রার্থীদেরকে ব্রিফিংয়ে অংশগ্রহণ করতে হবে সেখানে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার ও মাঠের নিয়ম নীতির বিষয়ে ব্রিফিং করা হবে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার ইভেন্ট শুরুর পূর্বে প্রত্যেক প্রার্থী ইভেন্টে অংশগ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ আছেন মর্মে উল্লেখ করে ইন্ডেম নীতির ঘোষণাপত্র নিয়োগ কমিটির নিকট দাখিল করতে হবে প্রার্থী ইভেন্টে অংশগ্রহণের পূর্বেই এই ঘোষণাপত্র প্রদান করা বাধ্যতামূলক শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা মোট ষাটটি ইভেন্টের মাধ্যমে অনুষ্ঠিত হবে একজন প্রার্থীকে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে প্রতিটি ইভেন্টেই তাকে কৃতকার্য হতে হবে যে যেকোনো ইভেন্টে অকৃতকার্য হলে প্রার্থীর প্রার্থীতা বাতিল করা হবে প্রথম ইভেন্ট দৌড় এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের দুইশো মিটার দূরত্ব আটাশ সেকেন্ডে এবং নারী প্রার্থীদের দুইশো মিটার দূরত্ব চৌত্রিশ সেকেন্ডে অতিক্রম করতে হবে দৌড় শুরুর পূর্বে প্রার্থীদেরকে দৌড়ের নিয়মকানুন বিষয়ে ব্রিফিং করা হবে দৌড়ের ক্ষেত্রে প্রার্থীকে চুনের দাগ বা টেক পয়েন্টের পেছনে সিটিং পজিশন নিতে হবে কোনো প্রার্থী যদি চুনের দাগ স্পর্শ করেন কিংবা হুইসেল ব্যতিত দৌড় আরম্ভ করলে সরাসরি ডিসকোয়ালিফাইড হবেন এই ইভেন্টে উত্তীর্ণ প্রার্থীরাই পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাবেন দ্বিতীয় ইভেন্ট পুশ আপ এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরোটি পুশআপ ও নারী প্রার্থীদের ত্রিশ সেকেন্ডে দশটি পুশআপ দিতে হবে ইভেন্ট শুরুর আগেই প্রার্থীদেরকে পুষ ইভেন্টের নিয়ম বিষয়ে ব্রিফিং করা হবে আপে বডি হেড ব্যাক পার্ট এবং হিপ একই লেভেলে অর্থাৎ স্ট্রেট থাকতে হবে হিপ ডাউন থাকবে হাঁটু সোজা থাকবে এবং কোনো অবস্থাতেই মাটিতে স্পর্শ করবে না আপ অবস্থায় এলবো স্ট্রেট এবং ডাউন অবস্থায় এলবো বেন্ট থাকবে আপ থেকে ডাউনে গিয়ে আবার আপে আসলে একটি পুষাপ কাউন্ট করা হবে বাঁশি দিলে প্রত্যেক প্রার্থীকে আপ শুরু করতে হবে কোনো প্রার্থী উল্লিখিত নিয়মের ব্যত্য করলে ডিসকোয়ালিফাইড হবেন এছাড়াও এরপর নির্ধারিত সময়ের মধ্যে আপ সম্পন্ন করতে না পারলে প্রার্থী ডিসকোয়ালিফাইড হবেন এই ইভেন্টে কৃতকার্য হওয়া প্রার্থীগণ পরবর্তী ইভেন্টের জন্য মনোনীত হবেন তৃতীয় ইভেন্ট লং জাম্প এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের কমপক্ষে দশ ফিট এবং নারী প্রার্থীদের কমপক্ষে ছয় ফিট দূরত্ব জাম্প করে যেতে হবে এই ইভেন্টের শুরুতেও প্রার্থীদের নিয়মকানুনের বিষয়ে ব্রিফিং করা হবে প্রার্থীদেরকে অবশ্যই চুনের দাগের পেছন থেকে জাম্প করতে হবে জাম্প করার সময় চুনের দাগ স্পর্শ করলে কিংবা অতিক্রম করলে প্রার্থী ডিসকোয়ালিফাইড হবেন নারী প্রার্থীদের ক্ষেত্রে ছয় ফিট এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দশ ফিট দূরত্বে মার্কিং ফিতা দেয়া হবে নির্দেশনা মেনে প্রার্থীদেরকে জাম্প করতে হবে প্রার্থীকে অবশ্যই জাম্প করে ওই মার্কিং ফিতা অতিক্রম করতে মার্কিং ফিতা অতিক্রমে ব্যর্থ হলে ডিসকোয়ালিফাইড হবেন উল্লেখ্য যে প্রত্যেক প্রার্থী এই ধাপে উত্তীর্ণ হতে সর্বোচ্চ বার করে জাম্প করার সুযোগ পাবেন চতুর্থ ইভেন্ট হাই জাম্প এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের জাম্প করে সাড়ে তিন ফিট ও নারী প্রার্থীদের আড়াই ফিট উচ্চতা অতিক্রম করতে হবে ইভেন্ট শুরুর পূর্বেই প্রার্থীদেরকে ইভেন্টের নিয়মকানুনের বিষয়ে জানিয়ে দেওয়া হবে ইভেন্ট পরিচালক বাঁশি দিলে প্রত্যেক প্রার্থী দৌড়ে এসে জাম্প করে নির্ধারিত উচ্চতা অতিক্রম করবে জাম্প করার সময় ক্রসবার স্পর্শ করলে বা ক্রসবার পড়ে গেলে কিংবা জাম্প করার পর প্রার্থী জাম্পিং পিটের মধ্যে না থাকলে ডিসকোয়ালিফাইড হবেন উল্লেখ্য যে প্রত্যেক প্রার্থী এই ধাপে উত্তীর্ণ হতে সর্বোচ্চ তিনবার করে জাম্প করার সুযোগ পাবেন এই ধাপে উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র পরবর্তী দিনের শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন হাই জাম্প ইভেন্টের মাধ্যমেই শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার দ্বিতীয় দিনের কার্যক্রম শেষ হবে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা তৃতীয় দিন শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার তৃতীয় দিনে নির্দেশনা অনুযায়ী প্রার্থীদের যথাসময়ে নির্ধারিত স্থানে উপযুক্ত পোশাকে উপস্থিত থাকতে হবে তৃতীয় দিনের শুরুতেও প্রার্থীদের ব্রিফিং করে ওই দিনের কার্যক্রমে বিষয়ে অবহিত করা হবে ব্রিফ শেষে প্রার্থীদের পুনরায় ইভেন্ট স্থলে নিয়ে যাওয়া হবে পঞ্চম ইভেন্ট দৌড় এক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ষোলোশো মিটার দূরত্ব ছ মিনিট ত্রিশ সেকেন্ড এবং নারী প্রার্থীদের এক মিটার দূরত্ব ছ মিনিটে অতিক্রম করতে হবে দৌড় শুরুর পূর্বে প্রার্থীদেরকে দৌড়ের নিয়মকানুন বিষয়ে ব্রিফিং করা হবে দৌড়ের ক্ষেত্রে প্রার্থীকে চুনের দাগ বা টেক পয়েন্টের পেছনে সিটিং পজিশন নিতে হবে এক্ষেত্রে একই রিদমে দৌড়ে অংশগ্রহণ এবং অনুশীলনের প্রয়োজনীয়তা রয়েছে এই ইভেন্টে উত্তীর্ণ পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাবেন ষষ্ঠ ইভেন্ট ড্র্যাগিং এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের পাউন্ড ওজনের টায়ারকে টেনে তিরিশ ফুট দূরত্ব এবং নারী প্রার্থীদের একশো দশ পাউন্ড ওজনের একটি টায়ারকে টেনে বিশ ফুট দূরত্ব পর্যন্ত নিতে হবে ইভেন্ট শুরুর আগেই প্রার্থীদের ড্র্যাগিং ইভেন্টের নিয়ম কানুন বিশ্বে ব্রিফিং করা হবে টায়ারের রশিকে কোমরের সাথে লাগিয়ে সামনের দিকে মুখ করে টেনে নিতে হবে ড্র্যাগিং শুরুর বাঁশি দিলে প্রত্যেক প্রার্থী ড্র্যাগিং শুরু করবেন এক নাগারে ড্র্যাগিং করতে হবে এক্ষেত্রে যদি কোনো প্রার্থী বসে পড়েন কিংবা থেমে যান কিংবা নিজের ট্র্যাকের বাইরে টায়ার নিয়ে যান তাহলে প্রার্থী ডিসকোয়ালিফাইড হবেন এছাড়াও দূরত্ব অতিক্রমে ব্যর্থ হলেও প্রার্থী ডিসকোয়ালিফাইড হবেন সপ্তম ইভেন্ট রোপ ক্লাইম্বিং এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের কমপক্ষে বারো ফিট এবং নারী প্রার্থীদের কমপক্ষে আট ফিট রোপ ক্লাইম্বিং করতে হবে ইভেন্ট শুরুর পূর্বেই প্রার্থীদের রোপ ক্লাইম্বিং এর নিয়ম নীতি জানিয়ে দেওয়া হবে বাঁশি দিলে প্রার্থীরা রোপ ক্লাইম্বিং শুরু করবেন প্রার্থী নির্ধারিত উচ্চতায় উঠতে ব্যর্থ হলে প্রার্থী ডিসকোয়ালিফাইড হবেন এই ইভেন্টে উত্তীর্ণ প্রার্থীরা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে চূড়ান্তভাবে নির্বাচিত বলে ঘোষিত হবে অতঃপর তাদেরকে সারিবদ্ধভাবে নারী ও পুরুষ কোটা ভিত্তিক আলাদা আলাদাভাবে দাঁড় করানো হবে তাদের তথ্যাদি পূরণের জন্য ফর্ম সরবরাহ করা হবে পুরঙ্কিত ফর্ম ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের কার্ড সার্টিফিকেট পাসপোর্ট সাইজের ছবি এবং বিজ্ঞপ্তিতে উল্লিখিত সকল ডকুমেন্ট সংগ্রহ করে পুনরায় যাচাই বাছাই পূর্বক উপযুক্তদের ডকুমেন্টস রিজার্ভ অফিসের হেফাজতে রাখা হবে পরবর্তীতে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের মোবাইল নম্বরে টাকা জমাদানের অনুরোধ জানিয়ে একটি এসএমএস পাঠানো হবে এই এসএমএস প্রাপ্তির পর প্রার্থী নির্দেশনা মেনে প্রিপেড টেলিটক মোবাইল সিম ব্যবহার করে লিখিত পরীক্ষার ফি বাবদ একশো টাকা জমা প্রদান করবেন টাকা পাঠানোর পর প্রার্থীকে ইউজার আইডি ও পাসওয়ার্ড সম্বলিত একটি প্রদান করা হবে ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে প্রার্থীকে লিখিত প্রবেশপত্র ডাউনলোড করতে হবে পরবর্তী সময়ে উত্তীর্ণ প্রার্থীকে বাংলা ইংরেজি সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের ওপর ৪৫ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এরপর লিখিত পরীক্ষা মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে বিজ্ঞপ্তিতে উল্লিখিত কোটা অনুসরণ করে জেলাওয়ারি মেধাক্রম তৈরি করে প্রাথমিকভাবে প্রার্থীদের নির্বাচন করা হবে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করে চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে এভাবে একজন উপযুক্ত প্রার্থী বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ পাবেন বাংলাদেশ পুলিশের চলমান ট্রেনের রিক্রুট কনস্টেবল টিআরসি পদের নিয়োগ প্রক্রিয়ায় উত্তীর্ণ হতে সঠিক নিয়মের প্রস্তুতি গ্রহণের কোনো বিকল্প নেই তাই আগ্রহী প্রার্থীদের সঠিক নিয়মে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে আপনি কি সৎ আপনি কি সাহসী আপনি কি দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে সক্ষম যদি আপনার উত্তর হা হয় তবে আপনাকে খুঁজছে বাংলাদেশ পুলিশ জয়েন বাংলাদেশ পুলিশ চাকরি নয় সেবা